নরসিংদীতে স্বরাষ্ট্র উপদেষ্টার পরিদর্শন, পুলিশ লাইন, জেলা কারাগার ও বিভিন্ন দপ্তরের কার্যক্রমে সন্তোষ। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। নরসিংদীর আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থাপনা শক্তিশালী করার অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ নরসিংদীর পুলিশ লাইন, জেলা কারাগার, সদর মডেল থানা এবং সংশ্লিষ্ট কয়েকটি দপ্তর পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি সার্বিক কার্যক্রমের অগ্রগতি, শৃঙ্খলা ও সেবামূলক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। সকালে পুলিশ লাইনে পৌঁছে তিনি আনুষ্ঠানিক প্যারেড পরিদর্শন করেন এবং আধুনিকায়ন কার্যক্রম সহ বিভিন্ন ইউনিটের কার্যক্রম ঘুরে দেখেন। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেন, পেশাদারিত্ব, নিষ্ঠা ও দায়িত্বশীলতাই পুলিশের সবচেয়ে বড় শক্তি। নরসিংদী পুলিশের কার্যক্রম প্রশংসনীয়। এরপর তিনি জেলা কারাগার পরিদর্শন করেন। সেখানে বন্দীদের নিরাপত্তা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, খাদ্য ব্যবস্থাপনা, পুনর্বাসন কার্যক্রম ও কারাগারের সার্বিক পরিবেশ পরীক্ষণ করেন। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও কারাগার ব্যবস্থাপনায় উন্নতি দেখে তিনি সন্তোষ প্রকাশ করেন। বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে চলমান কার্যক্রম, চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অবহিত করেন। জাহাঙ্গীর আলম চৌধুরী সবাইকে আরও সেবামুখী ও প্রযুক্তি নির্ভর প্রশাসন গড়ে তোলার নির্দেশনা দেন। পরিদর্শন শেষে তিনি গণমাধ্যমকে বলেন, নরসিংদীর আইনশৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা পরিবেশ এবং দপ্তরগুলোর সাংগঠনিক কার্যক্রম ইতিবাচক ধারায় এগিয়ে যাচ্ছে। এই অগ্রগতি ভবিষ্যতে অব্যাহত থাকবে। তার এই পরিদর্শনকে কেন্দ্র করে প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয় মহলে ইতিবাচক সাড়া দেখা গেছে।
তো আপনি না করেন না খাইতে, বাচ্চাগুলির জন্য ওর মায়া হয় না? আর খাইব না কইছে, নিজে খায় নাকি আবার বেচেও খায়? কি খায়? আপনারা এবার বিদেশের নাকি প্রচুর পরিমাণ সবজি এবং ফল ফলাদি এক্সপোর্ট করছেন, কিন্তু এখানে আপনাদের দুই একটা জায়গা আছে যে জায়গাটা খুব ডিফিকাল্ট জায়গা, স্পেশালি রায়পুরা, ওই জায়গায় কিভাবে মানে আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে আর অগমেন্ট করতে পারি ওই ব্যাপারেও আমাদের এখানে আলোচনা এই ছিল। আরেকটা বিষয় হলো, আপনারা জানেন যে আমাদের এক সময় ছিল যে এই আমি জয়েন করার পরে ডক্টর আমাদের পোস্টিং ছিল, সেই সময় ওই বিটিভির একজন সেরে ওই ক্যামেরা সহ নেওয়ার জন্য ওনাদের প্লেন ভাড়া দিয়ে নিয়ে ওই ফুটবল খেলাটা দেখাই আবার পাঠানো হতো, মানে সংখ্যা ছিল তখন। কিন্তু আজকাল মাশাআল্লাহ খুব ভালো লাগলো, আপনাদের সংখ্যা অনেক বাড়ছে, বাট ওই পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী বা অন্যান্য বাহিনীর সংখ্যাটা বাড়ে, বাট আপনাদের প্রপোর্শনের যদি সবাই সংখ্যা বাড়লে আমাকে সমস্যাটা কিন্তু অনেক সমাধান করা সম্ভব। এখন ভাই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার জিজ্ঞেস করুন।
স্যার, নরসিংদীতে কোনো হিমাগার হবে স্যার?
এটা তো স্যার সবজি উৎপাদিত এরিয়া, অনেক ফসল ইয়ে নষ্ট।
আমরা এবার চারটা আপনাদের কিন্তু এই হিমাগার দেওয়া হয়েছে, কি জানি বলে মিনি কোল্ড স্টোরেজ। আমরা মিনি আরো 100টা মিনি কোল্ড স্টোর করতেছি এই সবজিটা রাখার জন্য। আপনারা জানেন যে শীতকালীন সবজিটা শেষ হয়ে যাওয়ার পরে গ্রীষ্মকালীন সবজি আসার জন্য প্রায় এক মাসের মতো একটা সময় থাকে জায়গা। এই সময়টার সময় কিন্তু সবজির দাম বেড়ে যায়, এই জন্য কৃষক যেন তার এই সবজিটা প্রিজার্ভ করতে পারে। আবার শীতের সময় সবজির দাম এক লাস্টের দিকে এমন কমে যায়, আপনারা দেখতেন দিবেন মূলা টুলা গরু খাওয়ানো শুরু করে দেয়, ওটা যেন কৃষকের করতে না হয়, এদিকে খেয়াল রাখার জন্য। একটা জায়গায় জানেন যে কৃষকরা কিন্তু অনেক লুজার হয়েছে আলু বুনে, আলু বুনে কিন্তু তারা অনেক লসের ভিতরে পড়ছে। আলুর দাম একটু বাড়ছিল, আবার ফল শুরু হয়েছে। এই কৃষক যেন লসের ভিতরে না পড়ে এইদিকে খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস দেখবেন, হঠাৎ একদিনের মাথায় কিন্তু পেঁয়াজের দাম 40 টাকা বাড়ে, এটা কিন্তু একটা ম্যাজিকের মতো। একদিনের ভিতরে 40 টাকা কিভাবে সাপ্লাই কার নরসিংদী একদিনের ভিতরে এত সাপ্লাই কমে গেল, এটা পুরো বাংলাদেশে হয়েছে। এখন যে সময় আবার আমরা ইম্পোর্ট করা শুরু করছি, এখন কিন্তু দাম কমা শুরু হয়েছে। বাট এই দামটা যেন কোনো অবস্থায় 70-এর নিচে না নামে, এদিকে আবার আমাদের খেয়াল রাখতে হবে। তবে আবার কিন্তু কৃষক লুজার দিয়ে দেবে, এই দিকটা আমার খেয়াল রাখতে হবে। যেহেতু আমাদের হলো এরকম একটা পজিশন ক্রিয়েট করতে হবে যেখানে ভোক্তা এবং কৃষক দুজনে যেন লাভবান থাকে, দুজন যেন একটা উইন উইন সিচুয়েশনে জিনিসটা থাকে।